20,000 ভোল্টেজ যে বিদ্যুৎটা যখন প্রবাহিত হয় তখনই কিন্তু আপনার বাইকটা স্টার্ট নেয়। তা ওই বিদ্যুৎটা যদি আপনি অফ করে দিতে পারেন, এমন একটা সুইচ আমি তৈরি করছি যে ওইটা আপনার কোনো চোরের সাধ্য নাই যে এটা বের করবে, যদি আমি না দেখাইয়া দিই, ঠিক আছে? তা আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আবারও আপনাদের মাঝে আবার নতুন রিভিউ চলে আসলাম। আজকের রিভিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, একটা বাইক আমি যদি কোনো জায়গায় রেখে যাই যেন আমার বাইকটা চুরি না হয়, এটার থেকে কিভাবে বাঁচবেন আপনি? আপনার কিন্তু বাইরে অনেকগুলো লক পান, যেমন জিপিএস ট্র্যাকার আছে, ক্যাশ লক আছে, তারপরে এবং বিভিন্ন আইটেমের ডিস্ক লক আছে। এইগুলো কিন্তু একটা ফালতু লক। এরপরে যখন আপনি নির্ভর করবেন তখন কিন্তু আপনার বাইকটা চুরি হবে। এখন এর বিকল্প কি আছে? এর বিকল্প যেটা আমি দেখাবো সেটা দুইটা জিনিস। একটা জিনিস হয়েছে এই যে আমি দেখাই, এই দেখেন ঘাড়ে যে দেখছেন এটা ক্লাম লাগানো হয়েছে ঝালাই করে, এই জায়গায় একটা, এই জায়গায় একটা। এখন এইটা বাইক রেখে আপনি এরকম দিবেন, তারপর কি হবে, এই জায়গায় কিন্তু একটা তালা দিতে হবে। এই জায়গায় একদম এই জায়গায় একটা তালা দিতে হবে। এই জায়গায় বড় সবচেয়ে ভালো দামি তালা যখন দিবেন, তালা মারবেন, তখন কিন্তু এটা ভাঙতে পারবে না, ঠিক আছে? এটা কিন্তু খুবই জব্দ। আর এটা কিন্তু আপনার লোহা না, এটা লোহা না তো, লোহা অ্যালুমিনিয়াম টাইপের। তা এটা আপনি এসএস দিয়েও করতে পারেন, ঠিক আছে? এটা তালা মাইরা যাবেন। আর তারপরে হয়েছে এই যে যে এর যে বিদ্যুৎ, এর বিদ্যুতের মাধ্যমে কিন্তু স্টার্ট হয়। এর বিদ্যুৎ হয়েছে 20,000 ভোল্টেজ বিদ্যুৎ প্রবাহিত হয় প্লাগে। ওই 20,000 বিদ্যুৎ, 20,000 ভোল্টেজ যে বিদ্যুৎটা যখন প্রবাহিত হয় তখনই কিন্তু আপনার বাইকটা স্টার্ট নেয়। তা ওই বিদ্যুৎটা যদি আপনি অফ করে দিতে পারেন, এমন একটা সুইচ আমি তৈরি করছি যে ওইটা আপনার কোনো চোরের সাধ্য নাই যে এটা বের করবে, যদি আমি না দেখাইয়া দিই, ঠিক আছে? তা আমি যদি এখন পাড়ে পাড়ে দেখাই দিই তাহলে কিন্তু চোরের সুবিধা হবে যে কোন জায়গা থেকে কোন জায়গায় কি করতে হবে। যে আপনারা যদি এই লকটা ব্যবহার করতে চান, আমার যেই তৈরি করা লক যদি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনাকে কোনো টাকা পয়সার দরকার নেই। আপনি শুধু জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আমার যদি নক করেন যে ভাইয়া আমি কিভাবে এই জিনিসটা তৈরি করতে পারি, সেক্ষেত্রে আমি আপনাকে হেল্প করব। আর তাহলে আপনারা কোথায় পাবেন আমাকে? তাহলে আমার ফেসবুক পেজে আসতে হবে। ফেসবুক পেজের নাম bike servicing bd. ওই ফেসবুক পেজে আসবেন, আমার এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করা আছে, ওই লিঙ্কের মাধ্যমে আপনি চলে আসবেন। তা আপনি যখনই আমার নক করবেন তখনই আমি আপনার সাড়া দেবো ইনশাল্লাহ, হয়তো বা একটু আগে একটু পরে, কেননা আমি তো অনেক ব্যস্ত থাকি, আপনারা জানেনই। আপনাদের মতন অনেকজনেই আমারে নক করে, অনেকজনেই অনেকজনের রিপ্লাই দিতে হয়। তারপরে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনি যেরকম উপকৃত হয়েছেন, আপনি আরো 10 জনকে উপকৃত করার জন্য এই ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা লাইক দিবেন। কেননা এত পরিশ্রম করে আপনাদের পাশে দাঁড়াইতে চাই, আপনাকে বন্ধু হতে চাই আমি। এখন যদি আপনি আমার বন্ধু না বানান সেটাই হচ্ছে আপনাদের ব্যর্থতা, কিন্তু আমি তো আপনাদের বন্ধুর হাত বাড়াই দিছি। এখন যদি আপনারা হাত না বাড়ান তাহলে আমি কি করব? আপনারা কখনো আপনারা এটা ভাববেন না যে আমি অন্য অন্য ইউটিউবারের মতন, আমি অন্য অন্য ইউটিউবারের মতন না, আমি কোনো বিভ্রান্তি ছড়াই না। অনেক অনেক ইউটিউবার আছে বিভ্রান্তি ছড়ায়, কিন্তু আমি কিন্তু কোনো বিভ্রান্তির ভিতরে যাইও না, ছড়াইও না, ঠিক আছে? আমি যেটা সলিড এবং পিওর, যেটা দিয়ে আপনার উপকার হবে সেই জিনিসটাই কিন্তু আমি তুলে ধরি। এখন যদি আপনারা একটু ঘুরে ঘুরে দেন, যে আপনারা যদি এটা মানে চান যে না ভাই আমাদের বন্ধুত্বে হাত বাড়াই দিছে, আমি তাদের হাত বাড়াই দিই। আপনি যে কোনো বিষয়, আপনার বাইকের সিলিন্ডার ব্লকের কাজ, তারপরে আপনার রিং পিস্টনের কাজ, মানে বিভিন্ন আইটেমের যে কোনো কাজের মানে গাইডলাইন নিতে আমার কাছে মানে জানাতে পারেন যে ভাই এখানে কয় টাকা আসতে পারে, ঠিক আছে? আমি কিন্তু সেই গাইডলাইনটা বলে দেবো, তাহলে আপনার কোনো মেকানিক আপনার ঠকাইতে পারবে না, ঠিক আছে? আমি সবসময়ের জন্য পাশে আছি, বাইক সার্ভিসিং ইউটিউব চ্যানেল সবসময়ের জন্য আমাদের পাশে আছে। তাহলে ভালো থাকবেন, আরো বেশি বেশি শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম।